গাই অকল সারা বালা থাকবা, আমরা ছাগল অকল যাইয়ার গিয়া। হাই, কেমন আছেন আপনি? কি ভালা আছেন? কথা কইন না কেনে? আপনারা কি রাগ করইছইন? ভালা আছেন নি সারা? আমরা আজকে, আমার লগে আছেন আমরা আজকে HK media এন্টারটেইনমেন্টের, HK media চ্যানেলের গ্রুপের সকল শিল্পীবৃন্দু। আজকে আমরা শুটিং চলের। কোন জায়গাতে নিকান?
বৃহত্তর ফতেপুর।
বৃহত্তর ফতেপুরে আমরা এই শুটিং করিয়ার। আমরা চালাইছি সরাসরি আপনাদের সামনে। আমরা আজকে অনুভূতি আপনাদের সারা জানমু এবং শেয়ার করমু আপনাদের সামনে। সাথে আছেন আমাদের ললিপপ বাদাইমা। ও বাদাইমা, বাদাইমা।
বলেন, কি কইতাম?
আপনার কি অবস্থা বললেন সবার সামনে?
এই তো ভালো আছি।
কেমন ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি, তো শুটিং করছি।
ভালো আছেন না? ভালো আছেন?
জি।
আজকে কি করলেন সারাদিন?
সারাদিন শুটিং করছি, শুটিং করার পর মনে করেন সবাই আছে এখানে, একটু মজা করতেছি। আর
আচ্ছা, আপনি সানগ্লাসটা পরেন না, আপনি সারারে দেখাইন একটু, সারারে দেখাইন। তো আজকে ঈদের পরে আজকের এই প্রথম শুটিং, নাই?
জি, জি।
হ্যাঁ, ভালো লাগে আসলে। আর আসলে যে কোনো জিনিস, একটা জিনিস গ্যাপ দিয়ে আনলে আমরা আসলে কাজের স্পিডটা নষ্ট হয়ে যায়। তারপরে স্পিড হবে না, রেগুলার কন্টিনিউ কাজ করা যায় না?
স্পিড হবে। এখন স্পিড হবে। ভাই, সবসময় রেগুলার কাজ করবো এখন।
আচ্ছা, ঠিক আছে। আপনার অনুভূতি কিতা? আমরা সান্দালি চাচা, আপনার কাছ থেকে আপনার অনুভূতিটা আমরা শুনতাম চাইয়ার। কি অবস্থা আপনার কাছে?
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছি, আপনারা সব ভালো আছেন। আর আমরা ছোট ছোট ভিডিও করি, আমরা ইউটিউবেও করি, ফেসবুকেও করি। আর আমরার যদি ভিডিও ভালা লাগিয়া থাকে, তাইলে like, comment, share করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে আমরা ভালো হইব, বেশি বেশি করে like, comment, share করবেন আর আমরার ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে।
আর কিছু কইতা নাই সারার উদ্দেশ্যে কিছু এমনি? তুমি কিছু কওবা, ছোট শিল্পী। তোমার নাম পুরাটা কও।
আরাফাত আহমদ সুমন।
আরাফাত আহমদ সুমন, তোমার ভালো লাগেনি?
জি।
আজকে শুটিং আইয়া?
জি।
অনেক মজা লাগে।
জি, জি।
প্রতি মাসে 4-5 দিন যদি এরকম যদি একটা সুযোগ করা যায় বা সময় দেওয়া যায়, তে মনটা একটা ফুর্তির মধ্যে রাখা যাবে, ঠিক আছে?
জি।
ঠিক আছে?
জি।
তো তোমার মতামত কিতা? সেম?
জি।
আচ্ছা, আপনি বাদাইমা?
আমার মতামত তো ভাই হইলে মনে করো আমরা সবাই কন্টিনিউ কাজ করব, মনে করেন যে সবসময় কন্টিনিউ ভিডিও করবো, সবসময় কন্টিনিউ নাটক।
আচ্ছা, আপনার নাম অরিজিনাল বাদাইমা নি?
অরিজিনাল বাদাইমা না ভাই, মনে করো।
আপনি আকাশ বাদাইমা নি? আকাশ বাদাইমা খেতে?
আকাশ বাদাইমা তো আপনি।
হ্যাঁ, আমি নি? আচ্ছা, আমি বলি আকাশ বাদাইমা, দেখছেন?
আমরা অরিজিনাল নামটা বলে দিলাম।
কি অবস্থা?
ভাই, আপনার ওই যে নাম কও।
আমার অরিজিনাল নাম তো আকাশ বাদাইমা।
মেইন নাম, এইগু তো অভিনয়ের নাম, শুটিং মানে
ওই তো সারা জানো।
নামটা কইয়া দিলে।
ওই তো সারা জানো, স্টার রিপন।
আর আমার নামটা কইয়া দিলে, তার নামটা মানে সবর নাম পরিচয় করে দিলে।
না, নাম পরিচয় কইতাম দিছি না নি, আল্লাহ।
জি না, জি না।
ভুল হয়েছে, ক্ষমা করে দাও, ঠিক আছে নি? আপনার নাম নাইমুর রহমান নাইম।
আর নাটকের নাম মানে অভিনয়ের দেখো কিতা সান্দালি।
সান্দালি।
আর মেইন নাম?
সান্দালি নামে মেইন নাম হইল নাইমুর রহমান নাইম।
জি।
আচ্ছা, আর আরিফুল ইসলাম নিরু।
আমার নাম, মেইন নাম হলো আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম।
আর মানে নাটকে দেওয়া হচ্ছে ললিপপ ভাদাইমা।
ললিপপ ভাদাইমা।
জি।
তাহলে নাটকের যে নামটা এই, ভালা লাগে না, মানে, নাটক পরে তো অন্যান্য যারা দেখছে আমরার ভিডিওগুলা বা নাটকগুলা কন্টিনিউ যারা দেখে, তো তারা পরে তো
জি,
আমরা সকাল
আমরা আজকে সারাদিন শুটিং করছি। শুটিংয়ের পরে মধ্যেখানে আমরা নামাজ পড়ছি, তারপরে আমরা নাস্তা করছি, তারপরে আমরা বিজিবি ক্যাম্পো গিয়া খাইছি, ঠিক নাই না বিষয়টা? মোটরসাইকেল চড়ছি, গাড়ি চড়ছি, কত বিনোদন, সাইকেলও চড়ছি। তো আজকের এই সারাটা দিন মজা মজায় গেছে আর কি। তো আগামী তো আরও যাইতো। আর আপনারা যত ব্যস্ত থাকুন না কেন, নিজের মনটারে সবসময় ফুর্তির মধ্যে রাখবা। আর প্রতি সপ্তাহে হোক আর 10 দিন পরে হোক, আপনারা চেষ্টা করবা যে সময় দেওয়ার লাগিয়া।
আর আপনারাও আমরার সাথে থাকবা, তো আমরাও বিনোদন পাইমু, আপনারাও বিনোদন
বিনোদন দিতাম পারবো। আপনারা কমেন্ট করবা।
আজকে শুটিং ও সপ্তাহের ভিতরে পাইলিবা, সমস্যা না।
আর আমরার ভিডিও মানে কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাইবা। আর আমরা
আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারে আমরার উৎসাহ আরো বেশি বাড়াইয়া দিব।
জি, জি।
তো আমরা একটু সামনে গিয়ে আটি আটি ফাঁকাই আই ইয়াতে কিয়া। তো আজকের এই পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক ভালো লাগার একটা সময়। এই, অনেক ভালো লাগে আজকে আসলে আইছি যেন, বুঝছেন না? তো তারপরে সারা বালা আছইন আশা করি। ঠিক আছে না? সারা বালা তো?
জি ভাই।
আচ্ছা, তো আগামী শুক্রবার ইনশাআল্লাহ যে আবার আমাদের তো ভালা লাগছে তো আসলে, নাই নি? তো ইয়া করিলাও, দুই একটা অভিনয় করিয়া দেখাইলাও বা। বুঝছেন? দুই একটা অভিনয় করি দেখাও সারার উদ্দেশ্যে। এরে, আপনারা ধরি লাক্কা এখন আপনারা বাপ ছেলে। ঠিক আছে নি? আপনারা একটা অভিনয় করি দেখাক্কা, সারায় সবাই দেখউক্কা। বুঝছো নি? এবার তুমি ইয়া করো, তুমি ভিডিও করো, তুমি বুঝাইলে তারা অভিনয় করা, শুটিং কররা, আর তুমি ভিডিও করবা, ঠিক আছে নি? মনে হলো ভিডিও আর কি এমনি আর কি ফাতাইয়া রাখো, বুঝাইলে আর কি ইনো শুটিং চলে, তুমি আর একটু সামনে যাও, ঠিক আছে না? লাইট, ক্যামেরা, ফাক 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 ফাক, অ্যাকশন।
এটা বেটা হুন, বাপের তো কই, ওই যে সকালে বন্ধ গড্ডু গুটা দিয়া দিছিলাম, এগুটা ফানি খাওয়াইছস নি?
বাবা ভাই, পানি খাওয়াইছি বা, বুঝছো নি? গলুয়ে আমার কথা শুনে না, আমারে গুতা মারি দে। কয় বদিন, মুই বলি, ভাই না, ছোট মানুষ, ওটা করলে মনে গুতা মারি দে। আমি পালাই আই।
বিয়াখলর ফুয়ার মাত নো, এই বেটা, ইগু হেমান জানো রিকে তোর কথা বুঝবো কিল্লা। আচ্ছা যা, পানি খাওয়াইয়া এখন যে রইদর তাপমাত্রা রে বাবা, বুঝছস নি? আর গড্ডু গুটারে পানি খাওয়াই। আর ইগু হেমান জানো তোর কথা শুনবো কেনে? তুইও মনে হয় ওগুর লগে গড্ডু হইছি রে।
আমার ভালা লাগে না, যাইতাম না, বুঝছো নি? তুমি যাও কইছি, গরু বলতে তুমি যাও না কেনে, মরে বাতাও কেনে?
ওই যে যা ধর, ও না 5 টাকা আগুন দিয়ে ললিপপ খাইস, ধর রে বাবা, ধর, বুঝছি, ললিপপ না খাইলে তোর মনে হয় মাথা ঠিক
আমি একটা কইতাম না, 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 10 টেকা দিও, দুইটা খাইতাম।
ও, 10 টেকা দিছে না, বিয়াক্কলর ফুয়া, ধর যা। ললিপপ খাইছা না, কিন্তু পানি খাওয়াই দে তুই, যা।
মাথা লাগাই, আমার আব্বা গিফট, 10 টেকা দিন গাই ধরতো।
হায় রে বেটা রে, আডুয়া সাডুয়া ফুয়া গু ভাইয়া, মুই বড় মুসিবত পড়ছি, বিয়াক্কলর ফুয়া।
অনেক ধন্যবাদ, খুব সুন্দর এই অভিনয় করিয়া দেওয়ার জন্য। খুব সুন্দর অভিনয় করার লাগিয়া সারারে ধন্যবাদ। ভালা লাগছে?
জি ভাই, ভালা লাগছে।
ভালা লাগছে?
জি, জি।
গাই অকল সারা ভালা থাকবা, আমরা ছাগল অকল যাইয়ার গিয়া। সালাম আলাইকুম। ভালা থাকার জন্য
লাইক করিও ভাই, লাইক, লাইক।